ময়মনসিংহের ফুলবাড়ীয়ায় বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক, রেমিটেন্স যোদ্ধা, পরিচ্ছন্ন ব্যক্তিত্ব এবং উপজেলার প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সভাপতি দিদারুল ইসলামের বিরুদ্ধে একটি স্বার্থান্বেষী মহল সম্প্রতি উদ্দেশ্যমূলকভাবে সংবাদ ও সামাজিক মাধ্যমে ভূমি দখলের মিথ্যা তথ্য প্রচার করে সম্মানহানি করার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে উপজেলা শহরের কুটুমবাড়ি কনভেনশন সেন্টারে ওমান প্রবাসী দিদারুল ইসলামের পরিবার কর্তৃক সংবাদ সম্মেলনে তার পরিবারের পক্ষে লিখিত বক্তব্য পাঠ করেন শেখ ফরিদ। লিখিত বক্তব্যে তিনি বলেন, দিদারুল ইসলাম ফুলবাড়িয়া মৌজার 647 নং খতিয়ান ও 24 দাগে 3 শতাংশ ও 5.5 শতাংশ একুনে 8.5 শতাংশ ভূমি ক্রয় সূত্রে প্রাপ্ত হয়ে গত 25 ফেব্রুয়ারি 2020 সাল হতে সহকারী কমিশনার ভূমি অফিসে নামজারি খারিজ খতিয়ান মূলে ডিসিআর প্রাপ্ত হয়ে বিআরএস 3338 দাগে ভূমি উন্নয়ন কর ও খাজনাদি পরিশোধ করে সকলের জ্ঞাতসারে ভোগ দখল করেছেন। শেখ ফরিদ বলেন, একটি স্বার্থান্বেষী মহল দিদারুল ইসলামের সম্মানহানি করতে প্রিন্ট মিডিয়া ও সামাজিক মাধ্যমে ভূমি দখলের অভিযোগ এনে ভুল তথ্য প্রচার করছে, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। তিনি আরও বলেন, দিদারুল ইসলাম কোনো ভূমি দখল করেননি। তার ক্রয়কৃত সাবকাওলা ভূমিতে পৌরসভার বিধি মোতাবেক অনুমোদন নিয়ে ভবন নির্মাণ করেছেন।
গত 10/12/2009 তারিখে ক্রয় সূত্রে সাবকাওলা দলিল নং 7042 মূলে মোহাম্মদ দিদারুল ইসলাম, পিতা মোহাম্মদ জৈনুদ্দিন এর নিকট বিআরএস 3338 দাগে 5.50 শতাংশ ভূমির মালিক হন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, মোহাম্মদ দিদারুল ইসলাম 3 শতাংশ ও 5.5 শতাংশ একুনে 8.5 শতাংশ ভূমি ক্রয় সূত্রে প্রাপ্ত হয়ে গত 25/2/2020 তারিখে ফুলবাড়িয়া সহকারী কমিশনার ভূমি অফিসে নামজারি জমা খারিজ মামলা নং 1777 IX/I 2019-20 মূলে 3769 নং খারিজ খতিয়ান মূলে ডিসিআর প্রাপ্ত হয়ে বিআরএস 3338 দাগে 8.5 শতাংশ ভূমির সহকারী ভূমি উন্নয়ন কর ও খাজনা 1429 শব্দার্থে পর্যন্ত পরিশোধ করেন। একটি স্বার্থান্বেষী মহল তার সম্মানহানি করতে প্রিন্ট মিডিয়া ও সামাজিক যোগাযোগের মাধ্যমে ভূমি দখলের অভিযোগ ভুল তথ্য প্রচার করছে, যা সম্পূর্ণ মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন। মোহাম্মদ দিদারুল ইসলাম কোনো ধরনের ভূমি দখল করেনি। তার ক্রয়কৃত সাবকাওলার ভূমিতে পৌরসভার বিধি মোতাবেক অনুমোদন নিয়ে ভবন নির্মাণ করেছেন। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, মোহাম্মদ দিদারুল ইসলাম একজন প্রবাসী। তিনি প্রবাসী পরিবারের মানবিক সংগঠন ফুলবাড়িয়া শাখার সভাপতি। তিনি একজন রেমিটেন্স যোদ্ধা ও সৎ মানুষ। তার রক্ত পানি করে বিদেশ থেকে অর্থ এনে বাংলাদেশের উন্নয়নের ভূমিকা রাখেন। তিনি অসংখ্য গরিব অসহায় মানুষসহ সামাজিক প্রতিষ্ঠানের সহযোগিতা করেন। তার ব্যক্তিগত অর্থায়নে পরিচালিত হয় একটি এতিমখানা ও মাদ্রাসা। রেমিটেন্সের টাকায় এতিম শিশু ও মাদ্রাসা ছাত্রদের জন্য প্রায় 1 লক্ষ টাকা খরচ করেন।
ওমান প্রবাসী দিদারুল ইসলামের পরিবারের পক্ষে বক্তব্য রাখেন আব্দুল্লাহ আল কাফি শিহাব, মাওলানা হোসাইন আহমেদ ডালি, সমাজসেবক গোলাম সামদানি খান, প্রবাসী পরিবার মানবিক সংগঠনের সাধারণ সম্পাদক ফজলুল হক আকন্দ। এ সময় উপস্থিত ছিলেন প্রবাসী পরিবার মানবিক সংগঠনের প্রতিষ্ঠাতা সদস্য মনির হোসেন, সাংগঠনিক সম্পাদক কামরুজ্জামান তারা, উপদেষ্টা রফিকুল আলম, পরিবেশ সম্পাদক আতিকুল ইসলাম, সহকারী শিক্ষা সম্পাদক আবুল কালাম ও সদস্য শাহজাহান আকন্দ প্রমুখ।